पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे।
নমস্কার, আমি ঈশানী। আজকে চলে এসেছি এমন এক সুন্দর আশ্রম ঘুরে দেখতে, যেখানকার পরিবেশ সত্যিই আপনাদের মনোমুগ্ধ করবে। এখানে একসাথেই আপনারা বহু দেবদেবীর দর্শন করতে পারবেন। এখানে কি করে আসবেন, আশ্রমের খোলার সময় কি, কিভাবে ভোগ গ্রহণ করবেন, যাবতীয় তথ্য থাকবে আজকের ভিডিওতে। আর এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আসতে গেলে আপনাদের শিয়ালদহ স্টেশন থেকে যে কোনো মেন লাইনের ট্রেন ধরে চলে আসতে হবে আগরপাড়া স্টেশনে। আগরপাড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে টোটো বা অটোতে করে আপনারা চলে আসবেন সাহেবকুঠি স্টপেজে। এখানে জনপ্রতি ভাড়া পড়বে চোদ্দ টাকা। আমরা চলে এলাম সাহেবকুঠি স্টপেজে। এবার এখান থেকে মাত্র মিনিট পাঁচেকের হাঁটা পথেই আমরা পৌঁছে যাব আনন্দময়ী মায়ের আশ্রমের একদম সামনে। আমরা চলে এলাম আনন্দময়ী মায়ের আশ্রমের একদম সামনে। এই আশ্রম কিন্তু হরিদ্বারের কঙ্খলেরই একটি শাখা। এই আশ্রমের চারিপাশটা ভীষণ সুন্দর, নানান গাছে সুন্দরভাবে সাজানো। আশ্রমে প্রবেশ করেই ডান দিকে রয়েছে একটি পুষ্করিণী, যার চারদিকটা বাঁধানো এবং সামনে একটি মা গঙ্গার মূর্তি, যার বাহন হল মাকারা নামক এক ঐশ্বরিক কুমির। এই আশ্রমের চারপাশটা গাছগাছালি দিয়ে ভীষণ সুন্দরভাবে সাজানো। এর পাশেই অবস্থিত রাধাকৃষ্ণের বিগ্রহসহ দোলমঞ্চ। আর একটু এগিয়েই দেখতে পেলাম শ্রীকৃষ্ণের ভীষণ সুন্দর একটি বিগ্রহ। এই হল মা আনন্দময়ী আশ্রমের সুবিশাল এবং সুসজ্জিত নাটমন্দির। এই নাটমন্দিরে প্রত্যেক সোম থেকে শনিবার বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত গীতাপাঠ, মাতৃনাম, হনুমান চল্লিশা, শ্রী গুরুস্তোত্র, চণ্ডীপাঠ, সৎসঙ্গ ইত্যাদি হয়ে থাকে।
গর্ভগৃহের প্রথম মন্দিরটি হল স্বামী মুক্তানন্দ গিরি মহারাজের মন্দির। ইনি হলেন শ্রীমায়ের মা মোক্ষদা সুন্দরী দেবী। সন্ন্যাস গ্রহণের পরে যিনি নাম গ্রহণ করেন মুক্তানন্দ গিরি মহারাজ। গর্ভগৃহের দ্বিতীয় মন্দিরটিতে ভোলানাথ, যোগেশ্বর ও নির্মলেশ্বরের তিনটি শিবলিঙ্গ প্রতিষ্ঠিত। মূল গর্ভগৃহে রয়েছে মা আনন্দময়ীর ছবি, যিনি ছিলেন একজন হিন্দু আধ্যাত্মিক সাধিকা। আঠারোশো ছিয়ানব্বই সালে তিনি জন্মগ্রহণ করেন এবং তখন তার নাম ছিল নির্মলা সুন্দরী দেবী। সন্ন্যাস গ্রহণের পর তার নাম হয় মা আনন্দময়ী। গর্ভগৃহের চতুর্থ মন্দিরটিতে অবস্থিত শ্রী শ্রী রাধাকৃষ্ণের বেশ কিছু বিগ্রহ। গর্ভগৃহের পঞ্চম মন্দিরটি হল মা কালীর মন্দির। নিত্যদিনের হরিনামের কিছু অংশ আমি তুলে ধরলাম। খুবই সুন্দর হরিনাম সংকীর্তন শুনলাম। মা আনন্দময়ীর আশ্রম বাংলাদেশের রমনা ও খেওড়া ছাড়াও ভারতবর্ষের বেনারস, হরিদ্বার বিভিন্ন স্থানে রয়েছে। মায়ের নামে বিদ্যাপীঠ, কন্যাপীঠ, আশ্রম, হাসপাতাল ইত্যাদি প্রতিষ্ঠিত। উনিশশো বিরাশি সালে সাতাশে আগস্ট তিনি ভক্তদের অশ্রু বিদারিত করে দেহত্যাগ করেন। এই হলো মন্দির কম্পাউন্ডের অফিস। সকাল নটা থেকে বারোটার মধ্যে কুপন নিয়ে আপনারা এখানে ভোগ গ্রহণ করতে পারবেন। জনপ্রতি একশো টাকা কুপন মূল্য। এই হলো মাতৃনিবাস, যেখানে ভক্তদের থাকার সুব্যবস্থা রয়েছে। এছাড়াও এখানে রয়েছে ডাক্তারখানা, যেখানে প্রত্যহ ডাক্তার বসে। হয়ে গেল আমার আগরপাড়ার আনন্দময়ীর মায়ের আশ্রমটি ঘুরে দেখা। যাবতীয় তথ্য শেয়ার করলাম আপনাদের সাথে। আপনারাও এখানে আসুন আর ভীষণ সুন্দর একটা সময় কাটিয়ে যান। এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Till then, bye bye.